আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের যাদের ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, অপরদিকে আপনাদের একটি বিকাশ বা একটি নগদ অ্যাকাউন্ট রয়েছে, আপনারা চাচ্ছেন ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট থেকে সরাসরি আপনার নগদ বা বিকাশ অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে, তাদের জন্য আজকের এই ভিডিও। খুব সহজেই আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে কিভাবে আপনি ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট থেকে নগদ বা বিকাশে টাকা ট্রান্সফার করবেন। তো এই ধরনের ভিডিও সবারই অনেক প্রয়োজনে আসে, তো আমি রিকোয়েস্ট করব এই ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দেওয়ার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আমি আছি সূর্য আর আপনারা দেখছেন Tech Sun. প্রথমে আপনার মোবাইল ফোন থেকে চলে যাবেন সেলফিন এই অ্যাপের ভিতরে। বলে রাখা ভালো, যাদের ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে তারা কম বেশি সকলে এই সেলফিন অ্যাপ ব্যবহার করে থাকে। এই অ্যাপ্লিকেশন থাকলে বা এই অ্যাপ্লিকেশনে অ্যাকাউন্ট থাকলেই কিন্তু এই বিশেষ সুবিধাটা আপনারা পাবেন। তো যাদের ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট আছে অথচ সেলফিন অ্যাপে অ্যাকাউন্ট নেই, তারা দ্রুত সেলফিনে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো যাই হোক, আমরা সেলফিন অ্যাপের ভিতরে প্রবেশ করছি। সেলফিন অ্যাপের ভিতর ঢোকার পর এরকম একটি ইন্টারফেস পাবেন এবং প্রথম সারিতেই লেখা আছে দেখবেন ফান্ড ট্রান্সফার, এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। ফান্ড ট্রান্সফারে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে এবং সেখানে বিভিন্ন ধরনের অপশান রয়েছে। তো সেখানে লক্ষ্য করবেন সেখানে কিন্তু নগদ এবং বিকাশের অপশান রয়েছে। তো আপনারা যদি নগদে টাকাটি নিতে চান তাহলে নগদ অপশানে ক্লিক করবেন, আর যদি বিকাশে টাকা ট্রান্সফার করতে চান তাহলে বিকাশ অপশানটিতে ক্লিক করবেন। তো আমি যেহেতু বিকাশ অ্যাকাউন্টে টাকাটি ট্রান্সফার করব, সো আমি বিকাশ অ্যাকাউন্টে ক্লিক করছি। তো বিকাশ অ্যাকাউন্টে ক্লিক করার পরেই প্রথমে আপনাকে আপনার বিকাশ নাম্বারটি দিতে হবে। তো আপনার বিকাশ নাম্বারটি দিয়ে নেক্সটে ক্লিক করুন। বিকাশ নাম্বারটি সঠিক থাকলে বিকাশ নাম্বারটি কার নামে খোলা আছে এখানে অটোমেটিক শো করবে এবং নিচে অ্যামাউন্টের অপশান রয়েছে, সেখান থেকে আপনারা অ্যামাউন্ট দিয়ে দিবেন। যেমন আমি এক হাজার টাকা ট্রান্সফার করতে চাচ্ছি, সো আমি এখানে এক হাজার দিয়ে নিলাম। এবার উপরে লক্ষ্য করবেন এখানে কিন্তু কয়েকটা অপশান আছে, যেমন আপনার যদি সেলফিন অ্যাকাউন্টে যদি ব্যালেন্স থাকে সেখান থেকে বিকাশে নিতে পারবেন, অথবা যদি আপনার ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টে টাকা থাকে সেখান থেকেও সরাসরি বিকাশে নিতে পারবেন। তবে যদি আপনার সেলফিন অ্যাকাউন্টে কোনো টাকা না থাকে, সরাসরি ব্যাংক অ্যাকাউন্ট থেকে বিকাশে ট্রান্সফার করতে চান, তাহলে পাশে যে অ্যাকাউন্ট লেখাটি আছে সেই অপশানটিতে ক্লিক করবেন। অ্যাকাউন্টটি সিলেক্ট করার সঙ্গে সঙ্গে নাম আর ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার অটোমেটিক চলে আসবে। এরপর নিচে লক্ষ্য করবেন নোট নামের একটি অপশান আছে, সেখানে যদি আপনারা চান চাইলে কিছু দিতে পারেন, না চাইলে দিবেন না, কোনো সমস্যা নেই। এবং সবার নিচে আপনার সেলফিন অ্যাপের যে পিন কোডটি সেটা দিতে হবে। এরপর সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে, সেখানে আপনাকে ক্লিয়ার বলে দিচ্ছে কোন অ্যাকাউন্ট থেকে কোন বিকাশ নাম্বারে ট্রান্সফার হবে রেফারেন্স কি, অ্যামাউন্ট কত, ফি তারা কেটেছে কিনা, সব কিছু এখানে ডিটেলসে দেওয়া আছে। দেন এখান থেকে আপনারা কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর সেলফিন অ্যাপ যে নাম্বারে খোলা আছে সেই নাম্বারে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটা এখানে আপনাকে দিয়ে দিতে হবে। তো আমার সিম যেহেতু এই ফোনেই রয়েছে, তো এই ফোনেই ওটিপিটা এসেছে। দেন এখান থেকে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমার বিকাশে কিন্তু এক হাজার টাকা লোড হয়ে গেছে এবং বাকি ডিটেলসগুলো এখানে শো করছে। তো আমি যদি আপনাকে একটু নোটিফিকেশানটা চেক করে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু বিকাশে এক হাজার টাকা ঢুকেছে। তো আপনারাও চাইলে খুব সহজে ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট থেকে নগদ বা বিকাশে টাকা ট্রান্সফার করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও আর ইনফরমেশনটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আপনার সাথে নতুন কোনো ভিডিওতে। আপনার শুভকামনা জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। ধন্যবাদ, ভালো থাকবেন।